গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি এবং আমাদের পরিবারে সবাই ভালো আছে। তো এখান থেকে ব্লগটা শুরু করলাম। তো দেখতে পাচ্ছি আমি রান্নাঘরে চলে এসেছি, কারণ ঘড়িতে বেজে গেছে 7:05। বাবাকে ডাকলাম 7টার সময়, ঘুম থেকে উঠে পড়েছে বাবা, হাত মুখ ধুতে গেছে। আর এই দেখো বাবার জন্য চাও হয়ে গেছে, এই যে চা, সাথে বিস্কুট, আর সাথে দেখতে পাচ্ছি এই যে একটা হচ্ছে রসুন। তোমরা কমেন্টে বলেছিলে অনেকদিন আগে যে বাবাকে রসুন এক রোয়া করে রসুন দিতে, তো মাঝে কয়েকদিন খাওয়া হয়েছিল, তারপরে আর ব্যথা বেশি সব ছিল না, তারপরে আর দেওয়াও হয়নি। তো তারপরে আবার এই যে এখন থেকে দেওয়া শুরু করেছি, দুদিন থেকে দিচ্ছি আমি, এই দেখা যাক কী হয়। তো যাই এখন বাবাকে এটা দিয়ে আসি চাটা, তারপরে বাবা চা খাওয়া হয়ে গেলে, তারপরে বাবা বেরিয়ে গেলে তারপরে আমি চা খাবো, কারণ বাবার তো এটা চিনি ছাড়া চা, আর আমি একটুখানি চিনি দিয়ে চা করে খাবো। তারপরে মা আর বিকি যখন পরে উঠবো তখন ওদেরকে করে দেবো। তো যাই এখন বাবাকে দিয়ে আসি। অনেকক্ষণ পরেই তোমাদের সাথে কথা বলতে আসলাম। ওদিকে হচ্ছে বিকিও বেরিয়ে গেছে, বাবাও বেরিয়ে গেছে, দেখলেই তোমরা বাবা বেরিয়ে গেছে যে। আর বিকিও একটু পরে উঠে, আর এত গরম না ঘুমাতে আর পারিনি, উঠে পড়েছে, ও 9টার আগেই উঠে পড়েছে। তারপরে ওকে চা করে দিলাম। তোমরা বলেছিলে যে ওকে মিষ্টি আলু না খেতে, তো ওই জন্য আজকে ও ছাতু খেয়ে গেছে। ছাতু খেয়ে চা খেয়ে আর একটা সাথে বিস্কুট জোর করে দেওয়া হয়েছে, কারণ ও হচ্ছে ওই সকালবেলা বিস্কুট খেতে চায় না, বিকালবেলা খেতে চায় কিন্তু সকালবেলা খেতে চায় না। তো ওই দিয়ে খেয়ে ও বেরিয়ে গেল। আর এদিকে হচ্ছে আমার বিছানা তোলাও কমপ্লিট। তো এখন হচ্ছে মা হচ্ছে বাজার যাবে, দেখা যাক মা বাজার থেকে কি আনে আজকে, তারপরে কি রান্নাবাড়ি হয়, কারণ আজকে হচ্ছে সবজিওয়ালা আসার পাত্তা নেই এখনও, তাই মা তাড়াতাড়ি করে বাজার চলে গেছে। ভাত হয়ে গেছে, ভাত করে তারপরে বাজার গেল। তো দেখা যাক মা কি আনে, তারপরে আবার কাজ শুরু। চলো।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। তো ঘুম থেকে উঠে চা খেয়ে ভাত করে থুয়ে বাজারে গেছিলাম। সবজিওয়ালার অপেক্ষায় থেকে দেখি সবজিওয়ালা আসে নাই, তখন বাজারে গেলাম বাধ্য হয়ে। কি করব, এত রোদ্রু না, এত গরম, যেতে ইচ্ছা করে না। তো বাজার থেকে এনেছি। বাজারে যখন গেলাম তো মাছও নিয়ে আসলাম। এই যে রুই মাছ, এটা ডিম ছিল, নিবই না, জোর করে বলে 115 টাকা দাম হয়েছে, তুমি 100 টাকা দাও, নিবই না আমি কিছুতেই। এত পাতলা পিস, এমনিতেই মাছ টাছ কম হয়, আর এগুলো মাছ দেখলে পরে বাবা রাগ, বিকি রাগ হয়ে যাবে না, পাতলা পিসগুলো। আর এনেছি আলু, বেগুন, একটা ফুলকপি, আর এই যে পটল আর ধনে পাতা। এই হচ্ছে আজকের বাজার। তো চলো দেখতে থাকো। তো প্রিয় বন্ধুরা, অনেক সময় তোমাদের কিছু দেখাতে পারি নাই, তাড়াহুড়া ছিল, সকালের খাওয়া আমাদের হয়ে গেছে। আর এদিকে পটল ভাজা করে নিয়েছি, মাছও ভাজা করে নিয়েছি, আর এখানে আলু আর ফুলকপি ভাপে বসিয়েছি ওটা হলে। আর এদিকে মিক্সিতে মশলা করে নিই, বিকি আসার সময় হয়ে যাচ্ছে তাড়াহুড়া। আর এখন ওরা না গুঁড়ো মশলা এখন খেতেই চাচ্ছে না, কতদিন ধরে এই যে বেটে কাঁচা মশলা দিয়ে করি, আর এখন বলে গুঁড়ো মশলা বলে ভালো লাগে না, এখন বাধ্য মানে মিক্সিতে করে নিতে হয়। পাটায় করবো দেরি হয়, পাটাটাতে ধারও নাই, ওই জন্য মিক্সিতে করে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে আমার মাছের ঝোল হয়ে গেছে, আমার রান্না শেষ। এই যে এখানে পটল ভাজা আর এই যে মাছের ঝোল। তো আজকের মতো রান্না এখানেই শেষ, চলো অন্য কাজ করতে থাকি।
তো আমি যে স্নান করতে যাব, স্নান করতে যাওয়ার আগে মাথাটা না খুব ব্যথা করছে, কখন থেকে ব্যথা করছে। তো মা ওইদিকে রান্না করছিল, রান্না হয়ে গেছে। তো এই যে মাকে বললাম একটু মাথায় একটু তেল দিয়ে দিতে, তো এই যে মা একটু মাঝখানে দিয়ে দিচ্ছে, গোটা চুলে দিব না, শুধু মাঝখানে দিলেই হবে। খুব ব্যথা করছে মাথাটা।
তেল দেয় না জানো, এখনো দিবে না, বলে না ভিডিওতে চুল ছিপকু ছিপকু লাগবে, ভাল লাগবে না, এদিকে মাথা ব্যথায় কবে এর থেকে তেল দেয় না, দেখোই তো তোমরা তেল দিতে চায় না, তেল দেয় না। তা আমি জোর করে বললাম তুমি আগে বসো, বলে ঠিক আছে দিয়ে দাও তাহলে, একটু শুধু চুলে দিবা না, শুধু মানে চাঁদিটার মধ্যে একটু ঘষে দাও। এদিকে মাথা ব্যথায় মাথা উঠাতে পারছে না, বলে এত ব্যথা করছে মা।
তো দেখো আমার স্নান করে এসে এই যে পূজা দেওয়া হয়ে গেল। আর আজকে দেখেছো ফুলের অবস্থা, একদম ফুল নেই। মানে মা ফুল কিন্তু কিনে এনেছে, এগুলো কিন্তু কেনা ফুলই, কিন্তু জবা ফুল একদম নেই। আর ফুলগুলো একদম শুকিয়ে গেছে, যে রোদ দিয়েছে এই জন্য এরকম অবস্থা ফুলের।
আজকে আবার রান্নার শ্যুট আছে, মুছে নেই রান্নাঘরটা। একদিন শ্যুট হলে না রান্নাঘর মুছে নিলে ভালো লাগে না, কেমন যেন লাগে। পরিষ্কার থাকলে ভালো লাগে, এই জন্য মুছে নিই, শ্যুটের দিনটা মুছে নিই।
আমার স্নান করে পূজা দেওয়া হয়ে গেছে, দেখলেই তোমরা। তারপরে মা হচ্ছে ওই রান্নাঘরটা মুছে নিচ্ছে। আজকে আমাদের রান্নার শ্যুট আছে, মা তো বললোই। আর এদিকে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো এগুলো একটু ভাঁজ করে নিই। মা ওই রান্নাঘর মুছে তারপরে খাওয়া দাওয়া করে নেবে। কি গরম, বাপরে বাপ, খুব গরম পড়েছে। এই গরম মনে হয় কমবে না, মানে গরম তো মোটে শুরু আর কি, এখনো তো কতগুলা দিন পড়েই আছে। আর এদিকে বিকিও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে। ও আজকে একটু তাড়াতাড়ি চলে গেছে, 3টা এখনো বাজেনি, কারণ ওর মালিকের ওখানে কোনো একটা স্টাফ মনে হয় থাকবে না, সে হচ্ছে যাবে ভোট দিতে। কালকে তো ভোট আছে না, 26 তারিখ, তো ওই জন্য ও তাড়াতাড়ি চলে গেছে। ও এই যে বিকেলবেলায় বেরিয়ে যাবে, ওর জন্য ওকে তাড়াতাড়ি যেতে বলেছে। তো হয়ে গেল আমার ভাঁজ করা। এখন একটু পরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আসছি, তারপরে কথা বলতে তোমাদের সাথে। তো এই যে মা আমাদের দুজনের ভাত বেড়ে নিচ্ছে, মাছের ঝোল, আলু আর ফুলকপি দিয়ে, আর পটল ভাজা। আর সকালে এই যে আলু সিদ্ধ ছিল একটু।
রাতে মনে হয় একটু ডাল করতে হবে, রাতে মনে হয় একটু ডাল করতে হবে না, শুধু ওই যে পটল ভাজা মাছের ঝোল না, এই জন্য ঝোলটা বেশি লাগলো।
হ্যাঁ, ও বাবা তো রুটিই খাবে, আর আমাদের রান্নার শ্যুট আছে, ওটা
হ্যাঁ, দেখা যাক।
দেখা যাক কি হয়।
লাউ গাছের তো বয়স শেষ হয়ে যাচ্ছে, কাটার সময় হয়ে আসলো। জ্যৈষ্ঠী মাসে তো রাখবো না, আর কয়েকদিনই আছে, 10-15 দিন কি 20 দিন এরকম হবে। কিন্তু ভাবছি যে এখন খেয়ে খেয়ে শেষ করে দিই, কয়টা পেরে নিই, যাকে দিব।
খাবা
কালকে কি বার?
কালকে হচ্ছে শুক্রবার,
খাওয়া যায় কালকে না?
সকালে পারবো না পারলে
আমাদের সকালে পারলেই হবে নাকি? না পারলেই তো হবে তাহলে।
আমাদের তো শুধু পাতা হলেই হবে তাহলে, পাতা খাইলে তাহলে হ্যাঁ ওখানে উঠি।
তাহলে থাক গা, তাহলে কালকে পাতাগুলো পারলেই হবে।
তো বন্ধুরা, তোমরা কেউ একজন বলেছিলে আমাদের তো মাটি আছে, মাটিতে কেন গাছ লাগাই না, টবে কেন লাগাও? তো টবে লাগানোরও কারণ আছে, আমাদের মাটি ভালো না, মানে মাটি ভালো না মানে একদম সম্পূর্ণ মাটি বালি বজরিতে ভরা, মানে ভিটাটাই বালি বজরিতে ভরা। এই জন্য মানে মাটিতে গাছ লাগালে কোনো গাছই হয় না, সব ওই যে টবে লাগাইতে হয়। তো চলো তোমাদেরকে দেখাই, কিছু কিছু দেখাই যে কীরকম আমাদের বাড়ির মাটি। চলো এখানে দেখো, এগুলো সব ওই যে ফুলের টব কেনা ওই মাটিগুলো যে থাকে উপরে ওই মাটি দেয়া, এই দেখবা বালি, এই যে নিচে বালি, বালি বজরি। এটা হচ্ছে টপের মাটিগুলো দেওয়াতে একটু মানে ইসে। এইখান দিয়ে দেখো, এই যে সব, এই যে দেখো, এই যে সাদা ফুলের গাছ প্রথমে মাটিতে ছিল, হয় না হয় না হয় না, কিছুতেই হয় না। মাটি মানে কি, মাটি তো না, শুধু বালি আর বজরিতে ভর্তি। পরে এই যে আস্তে আস্তে টপ জোগাড় করে এই যে টপে লাগানো ধরলাম। এই দেখো বন্ধুরা, এই যে এগুলোতে কি গাছ হবে? এই যে বড় বড় পাথর, এই যে ইট পাথর, এই যে দেখো এগুলো সব বড় বড়, এই যে মাটির মধ্যে, এই যে দেখো, এই যে দেখো এগুলো বসে গেছে। অনেক সময় পর তোমাদের সঙ্গে কথা বলতে আসলাম, তখন দুপুরবেলা দেখলে তোমরা মাছের ঝোলটা কম, কারণ শুধু পটল ভাজা আর মাছের ঝোল ছিল, তো ঝোল নাই আর, মাছও এক পিস আছে। তো এই ডাল বসিয়েছি, ডালটা সোমবার দেবো, ডাল না হলে রাতের খাওয়া হবে না, একদম ঝোল নাই, মাছও অল্প ঝোলও অল্প হয়েছে। ডাল হবে, ডাল হলে ওদেরকে খেতে দিয়ে দিব। একটু এখন খাবা না পরে খাবা?
পরে খাই।
পরে খাবা?
হুম।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবারও কথা বলতে আসলাম। বিকিকে বললাম, বিকি ভাত দেই, বলে মা দাঁড়াও 5 মিনিট, খেলা হচ্ছে, খেলাটা দেখে নিই তারপরে খাই। তো ভালো কথা মনে পড়েছে, কয়েকবার ভাবছি মনে মনে বলবো তোমাদের কথাটা। আমার মেয়ে যে ব্লগ করে, তো ব্লগের ওখানে একজন কমেন্ট করেছে, নাম কি আমার মনে নাই, আর মনে থাকলেও আমি নাম বলবো না, যে বলেছে সে বুঝে যাবে। তো ওর তো মেয়ে, যার যার সন্তানের প্রতি তার তার একটা ইয়ে থাকে, তাই না? কিন্তু এমন এমন কমেন্ট করে, হ্যাঁ মানে মেয়ে পারলে মানে কেঁদে ফেলে, এরকম কমেন্ট করে। এগুলো করা কি উচিত? হয়তো তোমার সন্তান নেই, নাহলে তোমার বিয়ে হয় নাই, হ্যাঁ যে কোনো একটা কিছু হবে। সন্তানের যে কী ইয়ে তুমি হয়তো বোঝো না। হ্যাঁ, ওইভাবে কেউ বলে তোমার সন্তান, তোমার মেয়ে শুধু খায় আর মোবাইল দেখে, তুমি কি করে বুঝলে ওর মেয়ে শুধু খায়? টাইমে যেটার খাওয়ার টাইম সেটাতে ও খাবে না? সে যাই খাক না কেন, ও এখন ঘি ভাতও খেতে পারে কিংবা বিরিয়ানিও খেতে পারে, যেটাই খাক, খাওয়ার টাইমে খাবে না, এটা কি হয়? তুমি কতবার ওকে খেতে দেখেছো? আর ওরা খায় না, ওরা না খেয়ে থাকে, ওরা কি ব্লগ করে যে ওদের খাওয়া দেখাবে? ওরা ব্লগ করে যে ওদের খাওয়া দেখাবে, কি খায় না খায়? এটা একটা কথা হলো? তোমার মেয়ে খায় আর শুয়ে থাকে আর মোবাইল দেখে, এটা কেমন কথা? এটা তুমি বলতে পারলে? সব মা বাবাই চায় আমার মেয়ে হোক ছেলে হোক বেশি বেশি খাক, যতটা পারি ততটা ছেলে মেয়েকে খাওয়াবো। মা বাবা না খেয়ে ছেলে মেয়েকে খাওয়ায়, আর তুমি কি করে এই কথাগুলো বলো? তোমার তো একটা বিবেক থাকা দরকার যে না এই কথাটা বলবো না। মানুষকে আঘাত দিয়ে কথা বলতে ভালো লাগে? এটা তো সম্পূর্ণ আঘাত দিয়ে কথা বলা। তুমি যে কথাটা বলেছো ওর মার কতটা আঘাত লেগেছে ভিতরে। বলতে চাই না, তবু না বললেও হয় না। মেয়েটা মানে বারবার করে বলছে, মা দেখো এরকম এরকম কমেন্ট করে, হ্যাঁ এটা কি একটা ইসে হলো, কমেন্ট করার একটা ইয়ে হলো, এরকম কমেন্ট করা আমার না খুব খারাপ লাগে, আমি ব্লগ করবো না। আজকে মনে হয় করে নাই। আজকে জিজ্ঞাসা করলাম তুই যে ব্লগ করিস নাই আজকে, বলে না করি নাই, এরকম এরকম কমেন্ট করে আমার ভালো লাগে না। আর বলুক করুক, সবাই যে ওরকম কমেন্ট করবে তার তো কোনো মানে নেই। কেউ খারাপ করবে, কেউ ভালো করবে। যাদের খারাপ নীতি তারা খারাপ করবে, আর যাদের নীতি ভালো তারা নীতি সেইভাবে ভালো কমেন্ট করবে। খাওয়া কি খাওয়া দেখায় যে শুধু খায়, কতবার খাওয়া দেখায় ওকে, কতবার খাওয়া দেখায় যে এই কথাটা বলেছো যে তোমার মেয়ে শুধু খায় আর মোবাইল দেখে, পড়াশোনা করে না? ওকে ঘরে শুয়ে থাকে, পড়াশোনা করে না? একটু ওর সঙ্গে ইংলিশে কথা ইয়ে করে দেখো তো, পারো নাকি?
ঠিক আছে, আমার এইটুকুই কথা বলার ছিল। আমারও খুব খারাপ লেগেছে, মেয়ে এসে আমার কাছে কেঁদে ফেলেছে, মা এরকম এরকম কমেন্ট করেছে আমার মেয়েকে নিয়ে। অটোমেটিক আমারও খারাপ লেগেছে, আমার মেয়ের কষ্ট লেগেছে মানে আমারও কষ্ট লেগেছে। তো এরকম কমেন্ট কাউকে করবে না, ভালো করতে পারলে কমেন্ট করবে, নাহলে করবে না। মানুষের মনে আঘাত দেওয়া জিনিসটা ভালো না, কখনো মানুষের মনকে আঘাত দিতে নেই, এইটুকু মাথায় মানে রেখে দিও কথাটা, যে মানুষকে আঘাত দিয়ে কথা বলতে নাই। মানুষ বলে না, ল্যাংড়াকে ল্যাংড়া বলতে নাই, খোড়াকে খোড়া বলতে নাই, কানাকে কানা বলতে নাই, অন্ধকে অন্ধ বলতে নাই। এরকমই হচ্ছে ব্যাপারটা, কাউকে আঘাত দিয়ে কথা বলতে হয় না। ঠিক আছে, আমি বললাম নিশ্চয়ই আমাদের ব্লগ দেখো, আবার ওরটাও দেখো, ওই জন্য বলছো ওরা খায় না ও খায়, ওটাই বললাম। ওরা তো আর ব্লগ করে না যে ওরা কি খায় না খায় সেটা দেখাবে। আর আমিও ঘরে ঢুকে দেখাইতে পারি না যে দেখো ওরা এটা খাচ্ছে এটা খাচ্ছে এটা খাচ্ছে, দেখাইতে পারি না। পারি কি? যেহেতু আমার ঘরে খায় না, যদি আমার ঘরে খেত তাহলে আমি দেখাইতাম টাইম টাইম যে এটা খাচ্ছে এখন, ওটা খাচ্ছে এখন, দেখাতাম। আর সব বাবা মাই চেষ্টা করে এই সন্তানকে মানুষ করার জন্য, খাওয়ানোর জন্য স্বামী স্ত্রী দুইজন মিলে খেটে যাচ্ছে, তাই তো? যে মেয়েদের ভালো করে খাওয়াবে পড়াবে। আমরা যেরকম খেটে আসছি তেমন তোমরাও খাটবে, তেমন অন্যরাও খাটে, একমাত্র সন্তান মানুষ করার জন্য। সন্তান যাতে ভালো খায়, ভালো পড়ে, ভালো থাকে, এটাই সবাই চেষ্টা করে। কি আমি কি কিছু ভুল বললাম? অন্য সব বন্ধুরা বলো, আমি কি কথাগুলো ভুল বললাম না ঠিক বললাম? কাউকে কি আঘাত দেওয়া ঠিক? এটা তোমরাই বিচার করে কমেন্টে উত্তর দিও। এটুকুই আমার বলার ছিল, বলে দিলাম। আর একটা কথা বলার ছিল বন্ধুরা, আমি যে কথাগুলো বললাম তোমাদেরকে কিন্তু বলি নাই, যে কমেন্ট করেছে আমার মেয়ের ব্লগে আমি তাকেই বললাম, সে বুঝে যাবে, যাকে আমি বলেছি সে বুঝে যাবে। তোমরা কেউ গায়ে নিও না কথাগুলো, খারাপ পেও না। হ্যাঁ, আর এটুকুই আমার বলার ছিল। এই জন্য আমি আবারও রিয়াকে বললাম যে আমার কথা তো আর বন্ধুদের বললাম না যে তোমাদেরকে বলি নাই, তো আর একটু মোবাইলটা ধরো আমি বলে দিই। আমি এই কথাগুলো কিন্তু তোমাদেরকে শুনি নাই, তো শোনাই নাই, যে কমেন্টটা করেছে আমি তাকেই মাত্র বলেছি।
তো আমি তোমাদের সামনে অনেকক্ষণ পরেই কথা বলতে আসলাম, মা এতক্ষণ ধরে বললো। আর আমি একটা কথাই বলবো, যে এই কমেন্টটা করেছো আর কি, আমি আর কিছু বলতে চাই না, মা যা বলার বলেই দিয়েছে তোমাদেরকে। তো একটু বুঝে সুঝে একটু কমেন্ট করার আগে একটু বুঝে সুঝে কমেন্ট করো, ঠিক আছে? এমনভাবে একটা বাচ্চা মেয়েকে বলাটা ঠিক নয়। আমি আর কিছু বলবো না, এটুকুই বলার ছিল আমার। মা যা বলার তোমাদের মানে তোমাকে আর কি বলেই দিয়েছে। তো চলো এখন আর বেশিক্ষণ আর কথা বলবো না, কারণ অনেক রাত হয়ে গেছে, আজকে বেজে গেছে 12টা। তো আমার মোবাইলে কাজ কিচ্ছু হয়নি, তো এখন আমরা ঘুমিয়ে মানে মোবাইলে কাজ করবো, খাওয়া দাওয়া হয়ে গেছে, মোবাইলে কাজ করে তারপরে ঘুমাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আশা করি আজকে ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। তো আজকের জন্য টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো।